এইখান হচ্ছে মেন লোকেশন অভদ্র ভাইজানের যে শুটিংয়ের স্পট, এইটা হচ্ছে মেন স্পট শুটিংয়ের। দেখি নাও তোমার জায়গাখান,
তারপর ওইটা থেকে যত রকম সেলিব্রিটি আছে সবাই এসে কি যে হবে রে।
জায়গাখান সবাই তোমরা মিস করেন। হ্যাঁ, তো আজ সরাসরি সেই জায়গাখান তুমি চলে যাচ্ছ, তোমার লাঠে প্রেজেন্ট করনো সেই জায়গাখান, সাথে সেই লোকটা। আচ্ছা, তোমাকে যদি কোনো নায়িকার সাথে শ্যুট করিয়ার চান্স দেওয়া হয়, মানে সুযোগ দেওয়া হয়, তো তোমরা কাক চয়েস করবেন?
হুম
যেমন একটা অপশন আছে শ্রেয়া, বর্ণালী, কেয়া, কোনো গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড আছে?
না, কি যে হবে রে।
আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে, মানে ফেসবুক ভিডিও জগৎ বাদ দিয়ে তোমরা আর কি পার্সোনাল লাইফে কাজ করেন? রাজবংশী শাহজাহান আর কালঠা বিশালের মধ্যে কার ভিডিও সব থেকে বেশি ভালো লাগে? তো হ্যালো গাইস, যে উদ্দেশ্য করে আজ মোর অভদ্র চ্যানেলটি আইসা কথা, যে প্রশ্নগুলা ধরি আমি আইছু আজ অভদ্র চ্যানেলটি, সেটা হচ্ছে সবলাই তোমার মনের প্রশ্ন। তোমার মতে সবচেয়ে ক্রিঞ্জ ক্রিয়েটার কায়, মানে রাজবংশীর মধ্যে?
ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটার
হ্যাঁ, যার ভিডিও তোমাকে একেবারে একদম ভালো লাগে না।
লোফি ডট কম আর রাহুল লাইফস্টাইল এমনি মোক একদম ভালো লাগে না।
কেন, এটার কারণ?
আর একটা নতুন করে অ্যাড হবে, ওইটা হচ্ছে জুনিয়র দেবা।
আচ্ছা, যাই হোক, জুনিয়র দেবা। আচ্ছা, এটা কোনো কারণ নাই, ঠিক আছে, অভদ্র ছেলে সেটা ভালো লাগে না। আচ্ছা, তোমাকে যদি কোনো নায়িকার সাথে শ্যুট করিয়ার চান্স দেওয়া হয়, মানে সুযোগ দেওয়া হয়, তো তোমরা কাক চয়েস করবেন?
হুম
যেমন একটা অপশন আছে শ্রেয়া, বর্ণালী, কেয়া, প্রেরণা, এমাল্লার মধ্যে তোমরা কাক চয়েস করবেন?
অপশান পছন্দ হয়নি
অপশন পছন্দ হয়নি, তার মানে তোমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড দিয়ে শ্যুট করার ইচ্ছা আছে নাকি?
মোর, না ভিডিও কোনোদিন মেয়ে থাকিবে আর না মুই কোনো মেয়ের ভিডিও চাম, বাস।
আচ্ছা,
আচ্ছা।
এইবার তোমার মনে একটা প্রশ্ন আছে যে অভদ্র ভাইজান বিয়া করছে কি নাই, অথবা তার গার্লফ্রেন্ড আছে কি নাই।
रुको जरा, सबर करो।
তো হ্যাঁ, কও, বিয়া করেছেন?
না
কোনো গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড আছে?
না,
কেন এত সুন্দর একটা অভদ্র চেংড়া, হ্যাঁ, এত সুন্দর ফেস কাটিং, social media
মোর নামে তো অভদ্র।
गजब बेइज्जती है।
সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, গার্লফ্রেন্ড নাই, এটা তো কোনো অডিয়েন্স, কোনো পাবলিক, তোমার ফ্যান্স ফলোয়ার কাউ বিশ্বাস করিয়া নাই।
না, গার্লফ্রেন্ড নাই, এটা আসলে সত্য, গার্লফ্রেন্ড নাই। হ্যাঁ,
কেন ভবিষ্যতে বিয়া শাদী করে আর কি ইচ্ছা নাই নাকি তোমার?
পরেরটা পরে দেখা যাবে, কিন্তু
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো আজি অবধি এই ফেসবুক প্ল্যাটফর্মত কত টাকা ইনকাম করেছেন আর কি?
<laughs> এটা তো অ্যাকচুয়ালি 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 এটা তো এক্স্যাক্ট কোয়া যাচ্ছে নেই।
এটা প্রশ্ন একটা পার্সোনাল। আচ্ছা,
তো মুই একটা কথা কোয়া পারিম যে ফেসবুক থেকে মোর পকেট খরচের যে টাকা, মোবাইল রিচার্জ মনে করো যে এদিক ওদিক ঘোরাঘুরি যে টাকাটা, ওই টাকাটা মোর চলে আসে।
হুম, আচ্ছা,
কিন্তু এটা দিয়ে যে আমি সংসার চালাম, সংসার চালানোর মতো না হয়।
সেটা একদিন গেলে হবে তোমার ভালোবাসার সাপোর্টে যদি হয়, কারণ ভাইজানের লাইফ এখন এলাও পুরা বাকি আছে, ঠিক আছে, বিয়া শাদি বাচ্চা কাচ্চা বহু হবার বাকি আছে, তো তোমার সাপোর্টে ভাইজান যদি আগে যাওয়ার পারে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে, মানে ফেসবুক ভিডিও জগৎ বাদ দিয়ে তোমরা আর কি পার্সোনাল লাইফে কাজ করেন?
সোশ্যাল মিডিয়ার যেটা কাজ, মোর ফেসবুকের যেটা কাজ, ফেসবুকের কাজটা হচ্ছে তোমার মুই জেলা সময় পাও সেলা এই সমস্ত কাজ করো, আর বাকি মোর জীবিকা নির্বাহের জন্য মুই আলাদা যে কোনো কাজ করো, যে যে কোনো কাজ মানে কাজ পালে আমি করি না, যেটাই পারো সেটাই করি না।
মানে যেটাই পারেন সেটাই আর কি। বর্তমানে কোন রাজবংশী ক্রিয়েটার তোমার খুব জনপ্রিয় বা যার ভিডিও তোমার সবসময় দেখেন? যেমন আমার রাজবংশী শাহজাহান ভাইজান আছে, রাজবংশী ভাইন, পুরানা খিলাড়ি, এলার মধ্যে কাক তোমার সব থেকে ভালো লাগে?
তো এটা তো একটা ডিফিকাল্ট কোশ্চেন, কিন্তু যদি আমি সব থেকে বেশি সব থেকে বেশি যদি কারো ভিডিও দেখো তাহলে ওইটা হচ্ছে রাজবংশী শাহজাহান এবং কালটা বিশাল, এমার দুইজনকার ভিডিও আমি সব থেকে বেশি দেখো।
রাজবংশী শাহজাহান, কালটা বিশাল
আর বাকি যে সমস্ত ভিডিওগুলো বানায় না ওগুলা মুই খুব কমে দেখো আর কি।
মানে বানায় ভালো কিন্তু কম দেখে।
হ্যাঁ হ্যাঁ কম দেখো।
তো মোর অডিয়েন্স গুলা তোমরা কি করতাম এখন কফি,
অডিয়েন্সগুলো বলতে সবাই সাপোর্ট করো, ঠিক আছে, সাপোর্ট করো, যাই যাই ভিডিও বানাচ্ছেন সবাই মিলে একসাথে করো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। হ্যাঁ এই জিনিসগুলো করো, সবাই মিলে যদি একসাথে চলিয়ে আর মানেন তাহলে তো ঠিকই আছে। আর যদি মনে করেন যে হ্যাঁ আমি একাই একশো, তাহলে কন্টেন্টের মধ্যে সেরকম দম থাকবে নাকি?
মানে সবাইকে মিলিজুলি চলে নেবে সোশ্যাল মিডিয়ার জগৎ, ঠিক।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওইটাই। হ্যাঁ
তো অভদ্র চেংড়ার আজ বহু জিনিস ফাঁস করে ফেলানু। এত সুন্দর একটা চেংড়ার না কোনো গার্লফ্রেন্ড আছে না বিয়া হয়েছে, ঠিক আছে? ভিডিওখান বেশি করে শেয়ার করি একদম ফাটে দাও, যার একটা গার্লফ্রেন্ডও নাই কপালত, বিয়াও তো হয় নেই নাকি? মারো শেয়ার,
তোমার তোমরা আমাকে এবার বিয়ে দিবেন তাহলে।
হ্যাঁ এই ভিডিওখান দিয়ে তোমার বিয়া হবে। তো ঠিক আছে,
সে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা, অনেক দূর থেকে আসছে, মুখও ভালো লাগিল যে এত দূর থেকে আসছে, ঠিক আছে, অনেকেই বাড়ি এসেছে। এটি কিন্তু প্রথম মোর ইন্টারভিউ, ঠিক আছে, প্রথম কাউ মোর ইন্টারভিউ নিল।
প্রথম ইন্টারভিউ, ঠিক।
তো এত কিছু তো মোর পার্সোনাল লাইফ কোনোদিন আমি শেয়ার করা নেই, তো এই ফার্স্ট টাইম আজ আমি কিছু কোনো কিছু শেয়ার করলো। তো ভিডিওটা অবশ্যই তোমার শেয়ার করে দাও, আর এই ভাইজানটা অনেক সাপোর্ট করো।
তো ভাইজানকেও খুব ধন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মোর সাথে অনেকলা শিখি টিকি দিয়াটি।
হ্যাঁ
আমি তো একটা ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার,
ছোটো মোটো না, ছোটো মোটো বলতে কোনো কিছু নেই।
তো তারপরেও এতটা মানে পাশাপাশি আর কি কম করো একটু অন্যরকম লাগে, সবার পাশে থাকি সবসময়।
লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট ঠুকো মামা মামা মারো শেয়ার।
ঠিক আছে, বাই, টাটা, গুড নাইট।
ঠিক আছে।